আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো গাইজ, প্রথমত আমরা টিকটক অ্যাপসটি ওপেন করছি, দেন প্লাস অপশনে ক্লিক করে দিয়েছি, দেন গ্যালারিতে চলে গিয়েছি, যে কোনো একটা ভিডিও সিলেক্ট করছি, নেক্সট অপশনে ক্লিক করে দিয়েছি, সেমভাবে আবারও নেক্সট অপশনে ক্লিক করে দিয়েছি। দেখেন প্রথমত আমি কিন্তু একটা হ্যাশট্যাগ অলরেডি অ্যাড করছি, দুইটা হ্যাশট্যাগ অ্যাড করছি, আপনাদের সামনে দেখেন তিনটে হ্যাশট্যাগ অ্যাড করছি, চারটা হ্যাশট্যাগ অ্যাড করছি, পাঁচটা অলরেডি অ্যাড করে নিয়েছি। দেন আমরা যদি ছয়টা হ্যাশট্যাগ অ্যাড করতে যাই, এইরকম একটা প্রবলেম দেখা যাচ্ছে, যেটার নাম হচ্ছে কি maximum 5 hashtag use accurate hashtag to get more views. তো কথাটা হচ্ছে কি, এই সমস্যাটা কি, এটার সমাধান কি, তারা কি বলছে, মানে টিকটক কোম্পানি সরাসরি মানে তাদের সাথে কথা বলে আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো তারা কি বলছে। কার কার এই প্রবলেমটা বর্তমানে দেখা যাচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, যাতে আমরা জানতে পারি। হ্যাঁ, পার্সোনালি কিন্তু আমারও দেখাচ্ছে। আর এটা হচ্ছে কি আমার অফিসিয়াল টিকটক আইডি, আপনারা চাইলে টিকটক এসে দেখতে পারেন। হচ্ছে কি এখানে একটা সাপোর্ট গ্রুপ খোলা হয়েছে, আপনারা যদি সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে আমাকে নিয়ে ভিডিও তৈরি করেন, আপনাদের ভিডিওটা এখানে শেয়ার করবো, যার ফলে গ্রুপে থাকা সকল ফলোয়ার্স আপনার ভিডিওটা দেখবে। সো আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, প্রথমত আমি টিকটক অ্যাপসটি ওপেন করে নিয়েছি, স্ক্রিনটা লক্ষ্য করেন, হ্যাঁ বুঝতে পারবেন, প্যারানোয়ার দরকার না ভাই, যেটা সমস্যা আছে, যেটা পরিবর্তন হয়েছে সেটার অবশ্যই সমাধান আছে, আর কেন পরিবর্তন হয়েছে সেটার অবশ্যই একটা সলিউশন আছে। বিষয়টা আমি আপনাদেরকে বোঝাই দিই এক্স্যাক্টলি। আচ্ছা, আপনি যদি ইতিমধ্যে স্ক্রিনটা লক্ষ্য করেন তাহলে খুবই সুন্দরভাবে দেখতে পারতেছেন আমি কিন্তু টিকটক সাপোর্টের সাথে অলরেডি কথোপকথন করছি। কিভাবে টিকটক সাপোর্টের সাথে আপনি কথা বলবেন বাংলাতে, সেটা নিয়ে যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানান। তো দেখেন আমি কিন্তু অলরেডি তাদের সাথে কথা বলতেছি অ্যাকাউন্ট সাদার, মানে অ্যাকাউন্ট সাদার প্রবলেম জনিত নিয়ে। তারা কি বলতে চাচ্ছে দেখেন, thanks you for connecting TikTok support, my name is Riya, how I can assist you today, মানে আমি আপনার সাথে আজকে কিভাবে সহযোগিতা করতে পারি আপনাকে, আমার নাম রিয়া। সো যাই হোক, আমি বলছি আমি বাংলাতে কথা বলবো, এক্স্যাক্টলি স্ক্রিনটা লক্ষ্য করে। দেন আমরা যদি নেক্সটে যাই, তারপর এখানে দেখেন আমার নাম রিয়া, আমি আজকে আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। সো আমি ধন্যবাদ বলছি এবং বলছি দেখেন আমার একটি প্রশ্ন আছে। এখানে বলতে চাচ্ছে আপনাকে আজ কিভাবে সাহায্য করতে পারি, মানে উনি বলতে চাচ্ছে, রিয়া বলতে চাচ্ছে আমি একটু নিচে আসলে আমি একজন টেক ইউটিউবার, টিকটক বর্তমানে 5টার উপরে ট্যাগ অথবা হ্যাশট্যাগ অ্যাড করা যায় না কেন, আমি কিন্তু সরাসরি প্রশ্ন করে দিয়েছি। মানে আমি বলতেছি আমি একজন টেক ইউটিউবার, উনি হয়তো বুঝতে পারবেন আমি ওটা নিয়ে ভিডিও তৈরি করবো। সো আমি জিজ্ঞেস করছি টিকটকে বর্তমানে 5টার উপরে হ্যাশট্যাগ অ্যাড করা যায় না কেন, সরাসরি তাদের সাথে কথা বলে জিজ্ঞেস করছি ভাই, বানোয়াট কোনো কিছু না, নিজের ইচ্ছা থেকে কোনো কিছু বলতেছি না, বা অনেকেই বিশ্বাসই করতে চায় না, অনেকেই ভাবে যে মানে আমরা এগুলো আন্তাজে আপনাদেরকে জ্ঞান দিতে আসছি। ভাই বিষয়টা এরকম না, আমরা অনেক ডিটেলসের উপর একটা ভিডিও শুট করতে আসি, একটা ভিডিও তৈরি করে অনেক কিছু জেনে প্রপারলি সমাধান নিয়ে আপনাদেরকে জানানোর জন্য আসি। তো কথাটা হচ্ছে কি দেখেন, এরপরে হ্যালো বলছি, আপনার হ্যাশট্যাগ রিলেটেড সমস্যা হচ্ছে তাই তো? হ্যাঁ, আমি বলতেছি হ্যাঁ। তারপর এখানে দেখেন উনি বলতেছে ধন্যবাদ কনফার্ম করার জন্য। তো ফার্স্টার বেশি অ্যাড করা যায় না এখন, আমি আবারও জিজ্ঞেস করতে চাচ্ছি, এটা কিন্তু কনফার্ম ক্লিয়ার করবো আমি আপনাদেরকে। তারা কি বলতে চাচ্ছে দেখেন। সো এখানে দেখেন আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করা এখন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকন লাইক কমেন্টের জন্য আপনার কোনো প্রশ্ন থাকলে। তো দেখেন আপনাকে এ বিষয়ে সাহায্য করা হবে নিশ্চিত থাকুন। হ্যাঁ বলুন, আমি বলতে চাচ্ছি দেখেন দুঃখের সাথে জানাচ্ছি যে এখন সর্বোচ্চ 5টি হ্যাশট্যাগ ব্যবহারের সীমা নির্ধারণ করা হয়েছে, তাই দয়া করে এমন হ্যাশট্যাগ নির্বাচন করুন যা আপনার কন্টেন্ট। দাঁড়ান ভাই, বিষয়টা আমি আপনাদেরকে বোঝাই দিই, দৌড় দিয়ে না, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। কন্টেন্টের জন্য সবচেয়ে উপযোগী এবং আপনার ভিউ বাড়তে সহায়ক হয়। সো বিষয়টা হচ্ছে কি, তাদের লেটেস্ট পলিসি অনুযায়ী, তাদের লেটেস্ট আপডেট অনুযায়ী বর্তমানে তারা নির্ধারণ করছে যে আপনি সর্বোচ্চ 5টা হ্যাশট্যাগ অ্যাড করতে পারবেন টিকটকে, এর উপর আপনি আর ব্যবহার করতে পারবেন না। তবে হ্যাঁ, এখানে একটা তারা রিকমেন্ডেড হিসেবে গুরুত্বপূর্ণ কথা বলছে, সেটা হচ্ছে কি, আপনি যে হ্যাশট্যাগুলো অ্যাড করবেন সেগুলো যাতে আপনার ভিডিও রিলেটেড হয়। মানে ভিডিও রিলেটেড মানে একটু বোঝাই দিই, এগুলো বুঝতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট, মানে গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি বাংলাদেশ মিন করে ভিডিও বানান, আপনাকে বাংলাদেশ হ্যাশট্যাগ এটা মাস্ট বি অ্যাড করতে হবে। কোন একটা বিষয় ট্রেন্ডিং আসছে বর্তমানে, আপনারা হয়তো জানেন ট্রেন্ডিং আছে হচ্ছে কি বিপিনুর। আপনি বিপিনুর নিয়ে ভিডিও তৈরি করতেছেন, মাস্ট বি বিপিনুর একটা হ্যাশট্যাগ, মাস্ট বি আপনার বিপিনুর নিয়ে একটা হ্যাশট্যাগ অবশ্যই দিতে হবে। অ্যান্ড হচ্ছে কি আপনার অ্যাকাউন্টের মানে আপনার ব্যক্তিগত অ্যাকাউন্টের নাম দিয়ে একটা হ্যাশট্যাগ দিতে হবে। দুইটা হ্যাশট্যাগ অলরেডি গেল। অ্যান্ড আপনি ইউজ করতে পারেন ফর you, viral অথবা ট্রেন্ডিং, এই তিনটে হ্যাশট্যাগ, পাঁচটা হ্যাশট্যাগ টোটালি গেল। এইগুলো হচ্ছে কি মোস্ট ইম্পর্টেন্ট হ্যাশট্যাগ নিয়ে বিস্তারিত ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানাবেন। তো কথাটা হচ্ছে কি, সর্বোপরি মিলে এটা সমাধান হচ্ছে কি, বর্তমানে তাদের লেটেস্ট পলিসি অনুযায়ী, লেটেস্ট আপডেট অনুযায়ী তারা তাদের পক্ষ থেকে টিকটক কোম্পানি নির্ধারণ করছে আপনি সর্বোচ্চ 5টা হ্যাশট্যাগ অ্যাড করতে পারবেন, এর বেশি পারবেন না। আর যেগুলো ইউজ করবেন সেগুলো অবশ্যই আপনার ভিডিও রিলেটেড হতে হবে, যাতে আপনার ভিডিওটা ভিউ বেশি পাওয়ার কি হয়, মানে যোগ্য হয় এক্স্যাক্টলি। তো এ হচ্ছে মূলত বিষয়। এখানে আপনি চাইলে পার্সোনালি এটা বাড়া কমা করতে পারবেন না, এর বেশি অ্যাড করতে পারবেন না, এটা তাদেরই আপডেট। এখানে ভয় পাওয়ার কোনো কিছু নাই, আপনার অ্যাকাউন্টের কোনো রকম কোনো সমস্যা না। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এর মধ্যে আজকের ভিডিওটা ক্যান্সেল করতে আবার সুস্থ থাকবেন, থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।